আমরা সাধারণত প্রকার বলি না প্রকার হলে বা আলাদা আলাদা হয় ধরেন আপনি বলতে পারেন মোবাইল তিন প্রকার কিন্তু একটা মোবাইলের তিনটা অংশ কথা বুঝতে পারছি কি বুঝেন তো অংশ কেন বলি আপনি যদি কোনো আচ্ছা বলেন তো মোবাইলের একটা অংশ বাদ দিলে কি মোবাইল চলে কিন্তু তিন প্রকার মোবাইল তো প্রত্যেকটাই চলে তিন প্রকার চলে তো তাহিদের তিন প্রকারের কথাটা আমরা সাধারণত বলি না আমরা সাধারণত যতটুকু পারি শিক্ষা তিনটা অংশ এবং কারণ আর ওই ভাষাতে কোনো সমস্যা নেই আর এই ভাষাতে বলা হয় যে আরো এই ভাষা যেটা বলা হয় যে আনোয়ার উত্তা হয় নো নোর বলতে ভা মানে তিন তিনটা এ বুঝায় না তিনটা ভাগে বুঝায় তিনটা অংশ বুঝায় তিনটা প্রকার বুঝায় না পার্থক্য করে বুঝছেন কি আরবি ঠিক আছে বাংলাতে অনুবাদ করতে গিয়ে এটাকে তখন কি করেছে তখন এটা প্রকার বানাই বলছে এটা মনে রাখবেন প্রথমে একটা জিনিসের তিনটা প্রকার যেন প্রত্যেকটা জিনিস কিন্তু এই এই জিনিসে থাকতে হয় এবং এক ডবল হইতে হয় না খেয়াল করে মানে ডবল হইলে এটা অতিরিক্ত প্রকাশ করা হয় যখন হাকিমি অর্থ কি হুকুম দেওয়ার মালিককে আল্লাহ হুকুমটা কার থেকে আসে উপর থেকে আসে না উপর থেকে আসছে না তাহলে হুকুম দেয়াটা কি হবে বুঝছেন কিনা একটু দেখেন আর একটু দেখেন আচ্ছা দেখেন হুকুম দেয়ার আল্লাহর নাম হচ্ছে হাকাম আল্লাহর নাম কি হাকাম এখন হাকাম নামটা অর্থ হচ্ছে হুকুম প্রদানকারী তো বুঝছেন তো তাহলে আল্লাহর আসম সিফাতের মধ্যেও পড়ে যাচ্ছে এটা হুকুম মানা কার কাজ আমাদের কাজ হুকুম মানাটা তখন কি উলুহিয়া তাহলে আমরা দেখতে পাচ্ছি হুকুম যেটা তিনি এত কষ্ট করে বাইর করছেন এটা হাকে বানাচ্ছেন এইটা আমাদের রুবিয়ার অংশ উলুহিয়ার অংশ আসম সিফাতের অংশ হুকুম আল্লাহর নাম ওইলাই হুকুম আল্লাহর গুণ তাহলে উনি অতিরিক্ত কি বানাইছেন ইচ্ছা করে একটা জিনিস বানাইছেন কি জন্য আমাদের ডিস্টার্ব করার জন্য আর কোনো কারণ নেই যারা এটা বানাচ্ছে তারা সঠিক কাজ করে নাই এটা বুঝতে পারছি সঠিক কাজ আমি যদি কোনো দেখেন একটা উদাহরণ সৃষ্টি করা আল্লাহর কাজ তাই না আল্লাহ ফেলি এই জন্য যে যে মান ভুলে গেছে আমরা এখন নতুন করে খালেক ইয়া ফেলি হ্যাঁ যে তিনি আমাদের স্রষ্টা এটা খালেক তাহিদুল খালেক ইয়া বলি আমরা তখন বলবো যে না এটা ঠিক হয় নাই কেন ঠিক হয় নাই খালেক সৃষ্টি করা তার উপর থেকে আসে খালেক আল্লাহর একটা নাম এবং আমরা আল্লাহর সৃষ্ট সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এখানে অতিরিক্ত খালেক ইয়া আসতে সে না কথা বুঝছেন কি না সৃষ্টির কাজ হচ্ছে স্রষ্টাকে মেনে নেওয়া সুতরাং আমরা দেখতে পাচ্ছি খালেক নামটাও আল্লাহ রুবিয়া রুবিহি আসমা সেভাতের সাথে সম্পৃক্ত হয়ে আছে সুতরাং আল্লাহ সৃষ্টি জিনিসটা ঠিক অনুরূপভাবে হুকুম দেয়া জিনিসটাও এই তিনটার সাথে সম্পৃক্ত অতিরিক্ত কোনো নাম সাব্যস্ত হচ্ছে না অতিরিক্ত কোন প্রকার অতিরিক্ত অতিরিক্ত অংশ সাব্যস্ত হচ্ছে না যেটা অতিরিক্ত অংশ না এটা অতিরিক্ত অংশ বানানো হচ্ছে একটা বেউদা জিনিস তৈরি করা কথা আরেকজন দেখছে আরেকটা বলি এবারে আপনার বুঝি দেখেন নাই আরেকটা বেরিয়ে যাচ্ছে বলতেছি আরেকটা বের করছে একজন দেখলাম কয়েকদিন আগে একটা বই বের করছে মাকতাব সুন্নাহ থেকে তাওহিদুর রুবিয়া লয়া আসমা সিফাত আরেকটা নাম দিয়েছে তাওহিদুল ইত্তেবা

তাহলে তিনি তাহিদের অংশ নিয়ে আসছে কিন্তু এখানে এটা ভুল ছিল যে বলেছে তারা হয়তো বলে না এই জন্য তাহিদের এতেবার দিকে খেয়াল করছে এতেবার কথা কিন্তু তাহিদের অংশ হিসাবে আসবে না এটা তারা তাহিদুল তাহিদের এই আনোয়াউ তাহিদের ভিতরে যারা নিয়ে আসে তাহিদের যে অংশের ভিতরে যদি কোনো আমি এতেবারটা নিয়ে আসি এটা কখন ঠিক হবে না তাহিদের অংশের ভিতরে এটা আসে না এটা কোনোভাবেই তাহিদের অংশের ভিতরে আসবে না এটা হচ্ছে মোহাম্মদ রাসুল্লাহ বা ঈসা আদম সফিউল্লা ওনাদের সবত্যেকের সাথে যেটা আলাদা আলাদা জড়িত তাওদের এই অংশটুকু অপরিবর্তনীয় আর যেটা নবীদেরকে মানতে হবে এটা সময় সময় এক নবী এক সময় এসেছে ওনাকে মানছে এক নবী এক সময় এক সময় কিন্তু পরিবর্তনশীল হয়েছে একটা অংশ কিন্তু তাহিদের তিন জায়গা কখনো পরিবর্তনশীল না এই অংশটুকু এই জায়গাটুকু কোনো পরিবর্তন হয় না সুতরাং তাহিদের এই অংশ কোনো শুদ্ধ হয় না এই বইও আমি মনে করি যেটা যারা বলছে অতিরিক্ত কিছু না জাস্ট একটা মানুষ মনে করে অতিরিক্ত কিছু দিবে মনে করে একটা নিয়ে আসে এটা শুদ্ধ না এটা এটা শুদ্ধ হইতে পারে না কথা শিখতে হবে যে জিনিস শুদ্ধ না এটাকে শুদ্ধ বলার পাচ্তেছি না দয়া করে এটা শুদ্ধ মানবেন না যে এটা নিয়ে তর্ক করার বিষয় না এটা জানার বিষয় জ্ঞানের বিষয় গায়ের জোরে একটা জিনিস সাব্যস্ত করার বিষয় না আশা করি বুঝছেন